এআই এর এডিকশন আমাদের নেক্সট জেনারেশনটাকে একদম খেয়ে ফেলতেছে। কারণ পোলাপাইনদেরকে যদি আমি একটা জব সার্কুলার দিয়ে এপ্লাই করতে বলি, সব দেখা যাচ্ছে যে এআই দিয়ে কপি পেস্ট করে দিচ্ছে। তাদেরকে যদি কোনো একটা সফটওয়্যার টাস্ক দেই, এআই মেরে দিচ্ছে। এমনকি তাদেরকে যদি কোনো একটা জায়গায় এপ্লাই করতে বলি, কোনো একটা ইমেইল লিখতে দিই, ওরা বুঝে না বুঝে এআই, ChatGPT থেকে মেরে দিচ্ছে। এই ছেলেপেলেগুলো আসলে চাকরিতে, প্রফেশনালে কোনো জায়গায় টিকতে পারবে না এবং সবার আগে এআই যাদের চাকরি খাবে এরা হচ্ছে সেই পাবলিকরা। কারণ ওদের বেসিক ফাউন্ডেশন, ওই টপিক রিলেটেড নলেজ নাই। ইয়েস, তুমি এআই দিয়ে হচ্ছে কোনো একটা জিনিস বানাইতে পারো। কিন্তু তোমাকে যদি হচ্ছে আজকে আমি বলি যে তুমি একটা পত্রিকায় ছাপানোর মতো একটা লেখা লিখো। তোমার যদি লেখালেখির আইডিয়া না থাকে তাহলে কি পত্রিকায় ছাপানোর মতো একটা বই লেখার মতো এবিলিটি তুমি ChatGPT তে বানাইতে পারবা? অথবা আমি যদি বলি যে না, তুমি এখন এই কাজটা করো যে একটা থিসিস বানায় ফেলো। তুমি কি ChatGPT command দিয়ে, দিয়ে তুমি থিসিস বানাইতে পারবা? তুমি ইয়েস একটু, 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 একটু করে জোড়াতালি করে, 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 করে হয়তো থিসিস দিয়ে স্যারকে একটু বোকা বানাইতে পারো। কিন্তু এই নলেজটা কি তোমার হইল? এটা দিয়ে তুমি রিয়াল ওয়ার্ল্ড এর মিনিংফুল একটা অ্যাপ্লিকেশন বানাইতে পারবা? অ্যান্সার হচ্ছে যে না, তুমি পারবা না। সো তুমি যেই ফিল্ডেরই হও না কেন, সেটা সফটওয়্যার ফিল্ডের হও, টেকনোলজি ফিল্ডের হও, ক্রিয়েটিভ হও, অ্যাকাউন্টিং এর হও, ইকোনমিক্স ফিল্ডের হও, হিস্ট্রি লেভেলের হও, যাই কিছু করতে চাও না কেন, তোমার আসল দরকার হচ্ছে ওই ডোমেইন রিলেটেড নলেজ। সেই নলেজটা, সেই এক্সপেরিয়েন্সটা তোমাকে কষ্ট করে, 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 করে গেইন করতে পারলে তখন এআই রিলেটেড টুলসগুলো তোমাকে ফাইন টিউনিং এবিলিটি দিবে যে না, আমার লেখাটার রসদটা, আমার ক্রিয়েটিভ অ্যাঙ্গেলটা, আমি যেই ভ্যালুটা এড করতেছি সেটা আমি জানি। এখন এইটাকে প্রেজেন্টেশন লেয়ার দাও, এটাকে ফিডব্যাক দাও, এটাকে রিফাইন করো, এটার কারেক্ট করে দাও। সেইটা সে করতে পারে। তুমি একজন ভালো সফটওয়্যার ইঞ্জিনিয়ার যদি হয়ে থাকো, তোমার রিভিউর ক্ষেত্রে কিছু এজ কেস থাকতে পারে, ইউনিট টেস্ট থাকতে পারে। মেবি তোমার হয়তো কোনো একটা মেথডের আরেকটু এফিশিয়েন্ট কোনো একটা অল্টারনেটিভ জিনিস থাকতে পারে। সেইটা তোমাকে এআই হেল্প করতে পারে। কিন্তু তুমি কোডিং এর ক জানো না। তুমি ডিজাইন প্যাটার্ন বুঝো না, তুমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বুঝো না, তুমি অবজেক্ট ওরিয়েন্টেড programming সম্পর্কে তোমার কোনো আইডিয়াই নাই। এমনকি ডাটা স্ট্রাকচার অ্যালগরিদমের কথা তুমি জিন্দেগিতে শুনোই নাই। এমন পাবলিকরে কি আসলে এআই সফটওয়্যার ইঞ্জিনিয়ার বানাইতে পারবে? ইয়েস, তুমি অনেক কিছু শুনতে পারো যে ভাইব কোডিং হেন তেন ক্লড এটা সেটা অনেক কিছু করে ফেলছে, উইন্ডসার্ফ, কার্সর। তারা আসলে কারা ইউজ করতে পারতেছে এই টুলসগুলা? যারা আসলে ট্রুলি, ট্রুলি সফটওয়্যার ইঞ্জিনিয়ার আগে হয়ে আসছে, তাদের সেই নলেজ আছে, তাদের সেই এক্সিলেন্স আছে, এবিলিটি আছে, তারপরে এই টুলসগুলা হেল্প করতেছে। সো আমরা একটা রং ইমপ্রেশন পেয়ে গেছি যে এআই আমাদেরকে আসলে সুপার পাওয়ার দিয়ে দিবে। না, যেকোনো মানুষকে এআই সুপার পাওয়ার দিবে না। বরং যার সুপার পাওয়ার আছে তাকে এক্সট্রা ডাবল সুপার পাওয়ার দিতে পারে হচ্ছে এআই। সো এইজন্য তোমরা যারা আসলে নেক্সট চার পাঁচ বছর বা নেক্সট এক দুই বছর পরে কেরিয়ারে আসতে চাও, তোমাদের আগে স্ট্রং রিকমেন্ডেশন হচ্ছে ChatGPT টাকে একটু সাইডে রেখে কিছু কাজ কয়েকদিন করো আরকি। তোমার লার্নিং এর জন্য যদি লাগে সেটা ইউজ করো, কিন্তু ফাউন্ডেশন কোর নলেজটা আগে শিখো। এই যে তোমরা প্রচুর ছেলেপেলে সিএসই তে ভর্তি হচ্ছ, সিএসই না শিখেই তুমি বের হয়ে যাচ্ছ আরকি। হয়তো ChatGPT মেরে টেরে পরীক্ষার আগের দিন রাতে পড়ে টরে পাশ করে যাচ্ছ। এই পোলাপাইনেরগুলা কি কেরিয়ার হবে? ডেফিনিটলি হবে না। কারণ ওরা ইন্টারভিউতেও যেতে পারবে না, ওদের একটা কাজ দিতে পারবে না। ChatGPT থেকে দুই একটা কপি মেরে হয়তো ক্লাসের অ্যাসাইনমেন্ট পার পাওয়া যায়। রিয়েল ওয়ার্ল্ড এর প্রজেক্ট কি করা সম্ভব? ডেফিনিটলি সম্ভব না। সো রিয়েল ওয়ার্ল্ড এর প্রজেক্ট যদি তোমাকে করতে হয়, তাহলে তোমার ফাউন্ডেশন নলেজটাকে আগে পাকাপোক্ত করো। সেইজন্য আমি বলি হচ্ছে ধুমাইয়া আগে হচ্ছে বেসিক programming টা শিখো। শিখতে, শিখতে প্রবলেম সলভিং করো এবং প্রবলেম সলভ করতে, করতে একটা জায়গায় যাও যাতে তুমি programming বুঝো, ডাটা স্ট্রাকচার বুঝো, এপ্লাই করতে পারো, অ্যালগরিদম বুঝো, সেগুলো এপ্লাই করতে পারো। তারপরে তুমি যদি একটা সফটওয়্যার বানাও বা আরো কম্পিটিটিভ programming করো। তাইলে কি হবে? programming এর সেক্টরে তোমার একটা কোর বেস দাঁড়াবে এবং এই বেজের উপরে তুমি অন্যান্য জিনিসগুলাকে ইন্টিগ্রেট করতে পারবা। এটা শুধু আসলে সিএসই ছেলেপেলেদের জন্য না, অন্য সব ফিল্ডের জন্যই। Build your core, build your foundation, তারপরে তুমি টুলসগুলার কাছ থেকে কিছু পলিশিং এর এবিলিটি নাও। সো তুমি যদি মনে করো যে ভাই ইউনিভার্সিটিতে ভর্তি হইছি, আমি বুঝতেছি না কীভাবে করবে, অথবা আমি যে ইউনিভার্সিটিতে ভর্তি হইতে চাইছি সেখানে আমি সুযোগ পাই নাই, এখন যেখানে পাইছি এখানে ভালো ক্লাস হয় নাই, টেনশন করার কোনো কারণ নাই। ইন্টারনেটে তো রিসোর্সের অভাব নাই। সো রিসোর্সের অভাব নাই, ফাউন্ডেশন বাদ দিয়ে কোনো কিছু করতে যাইও না, ধরা খেয়ে যাবা। ফাউন্ডেশন আগে করো, ফিউচারটাকে আগে বাড়াও, তাহলে যতই এআই আসুক, যত কিছুই আসুক, তোমার ফাউন্ডেশনের জোরে তুমি মাস্ট টিকে থাকতে পারবা ইনশাআল্লাহ।